আসসালামু আলাইকুম, Prihaam's vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো কালকে এখান থেকে বলেছিলাম যে কোথায় যাচ্ছি, তো আমরা রেডি সেডি হয়ে একদম বের হয়ে গিয়েছি আর যাবো যমুনা ফিউচার পার্কে। রাস্তায় এই ব্যাগগুলো বিক্রি করছিল, ওই সাদা ব্যাগটা আমার আর আমার বোনের অনেক বেশি পছন্দ হয়েছে। বলছে বারোশো টাকা, আমরা বলেছি পাঁচশো টাকা, বাট দেয়নি। পরে আবার যাওয়ার সময় ভাবলাম যে আরেকটু দরদাম করে যাব, বাট পরে আর সময় হয়নি।
তারপর আমরা চলে আসলাম বসুন্ধরা চায়ের আড্ডাতে। এখানকার চা নাকি অনেক ফেমাস, তো চাটা ট্রাই করে দেখলাম আসলে অনেক বেশি মজা ছিল আর অনেক মানে অনেক বেশি ভিড় ছিল। তারপর ওখান থেকে চাটা খাওয়ার পরে একটু এনার্জি নিয়ে <laughs> চলে আসলাম যমুনা ফিউচার পার্কে। আর এখানে এসে প্রথমে একটু ঘোরাঘুরি করলাম। আর আমার পুচ্চে আর হা মানে কি যে শুরু করেছিল, মানে ওকে তো স্থির করে রাখাই যায় না, শুধু এই দিক থেকে ওই দিক আর ওই দিক থেকে এই দিক ছোটাছুটি করছিল, আর আমাকে ওর পিছে পিছে আসলে ছুটতে হচ্ছিল। আর নিজের দেশের কিছু কিছু জিনিস দেখলে আসলে সত্যি অনেক গর্বিত লাগে, কারণ হচ্ছে তখন মনে হয় যে না, আমি আদৌ কি বাংলাদেশে আছি নাকি অন্য কোথাও। তো এটাও হচ্ছে মানে সেই জিনিসগুলোর মধ্যে অন্যরকম। আর এইখানে মানে এত বেশি রাস্তা, মানে এদিক দিয়ে ওই দিক দিয়ে, মানে আমি এর আগেও আসছিলাম, আমি তখনও গুলায় ফেলছিলাম আর এবারও তাই। আর এই পুচ্চি বাচ্চাটা হচ্ছে মানে আর আমার দিবার ছবি তুলছিলাম, তো ওদের কাছে আসছিল আর ওদের সাথে মজা করছিল। আমার পুচ্চি আরহাম দেখেন কি করছে। আর এইখানে তো ছিল হচ্ছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, তো আমরা একটু দেখতে আসছিলাম, বাট আসলে ডিসকাউন্ট নাকি আল্লাহ ভালো জানে। তো অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে আমরা হচ্ছে এখন নিচে নেমে যাচ্ছি। আর এইখানে হচ্ছে এখন আমরা যাচ্ছি হচ্ছে বসুন্ধরাতে।
বড় বড় রাস্তা, সুন্দর সুন্দর বিল্ডিং দেখে মনে হচ্ছে আমি যেন চলে এসেছি বিদেশ। প্লিজ কেউ আবার কিছু মনে করেন না, আসলে আমার হঠাৎ করে মনে পড়ে গেল তাই আসলে বললাম। তো যাই হোক, এটা দেখে আমার একদম রাজশাহী তিন উপশহরে তিন নম্বর সেক্টরের কথা মনে পড়ছে, প্রায় কিছুটা ওইরকম, বাট এখানকার বিল্ডিংগুলো আরও বেশি বড় বড়, আরও বেশি সুন্দর সুন্দর। তো যাই হোক, তারপরে আমরা ক্ষুধা লেগে গেছিলো, চলে আসলাম রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করার জন্য। আর সেদিন নেওয়া হয়েছিল চিকেন নান রুটি, তারপরে হচ্ছে পরোটা, সবজি, ডাল আর শসা। তো এখানে হচ্ছে আমি খাবারটা ট্রাই করছিলাম, মাশাআল্লাহ ভালোই লাগছিল খেতে। আর একটু একটু ক্ষুধাও লাগছিল, আর মেয়োনিজ দিয়ে খেতে আমার অনেক বেশি পছন্দ। আর আমার ছেলেকেও একটু খাওয়াই দিচ্ছিলাম। তো এই তো খাওয়া দাওয়া করছিলাম আর হচ্ছে গল্প করছিলাম। আর খাওয়া দাওয়া করতে করতে তখন প্রায় দশটা মতো বেজে গেছিলো। তো খাওয়া দাওয়া শেষ করার পরে কোকাকোলা নিয়েছিলাম। আর আমার পুচ্চি আরহামের তো কোকাকোলা দেখলে আসলে মাথা ঠিক থাকে না, ও ঢক ঢক করে ঠান্ডা ঠান্ডা কোকাকোলাগুলো এক নিমেষের মধ্যে একদম খেয়ে নিচ্ছিল। আর আজকে আমার ভিডিওতে একটু মোটামুটি নয়েজ পাবেন, তো সেটাকে প্লিজ একটু ইগনোর করেন। তো যাই হোক, এখানে আমি আর দিবা হচ্ছে চেয়ার্স করে খাচ্ছিলাম। আর আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষের পথে, এখন বাসায় চলে যাব। তো এই ছিল আজকে আমার ঘোরাঘুরির ভিডিও। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।